আমি দুলু মিয়া, আমার বর দিকে যে তাকাবে তাকে তো আমি জানে শেষ করে দেব। শাকিবখান বাংলাদেশের জাতীয় সম্পদ। শাকিব খানের অভিনয় খুব দুর্দান্ত, এত ভালো হয়েছে যা বলিউডের শাহরুখ খানও করতে পারেনি আমার জানা মতন, আমি মনে করি। শাকিব খানের সিনেমা আমি আটশো টাকা দিয়েও দেখছি তুফান এই হলে, কারণ শাকিব খানের ভক্ত আমি। ছবি মুক্তি পেলে আমি চলে আসি। এবং বাংলাদেশের ইতিহাস শাকিব খানের বদনাম গাইছে টিকটকের মামুনের পোলাপাইন, অগর আমি পিড়াইছি গুলিস্তানে নিয়ে, কারণ আমার কাছে তো শাকিবখান সুপারস্টার, মামুন কি সুপারস্টার? বাংলাদেশের নায়িকার সাথে না করে হিন্দি নায়িকার লোক করবে, ক্যারিটিনা ক্যারিনা এদের সাথে ছবি করবে। আর যারা শাকিব খানকে নিয়ে ষড়যন্ত্র করে, আমরা সাকিবিয়ানরা যদি ফিল্ডে নামি এরা এমনি দৌড় দিব কাবর খুললা। ইচ্ছারা শাকিবখান দেখায় দিছে, অলরেডি টাকা মামুন পায়া গেছে, অনন্য মামুন টাকা পায়া গেছে, যত কোটি টাকা খরচ হয়েছে ইচ্ছারা শাকিবখান দেখায় দিছে। শাকিব খানের পায়ের যোগ্যতা না বাংলাদেশের কোনো নায়ক, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। আমাদের শাকিবখান বাংলাদেশের হিরো, সারা বিশ্ব কাঁপায় দিতে আছে। ছবি আমার কাছে অনেক ভালো লাগছে। অনন্য মামুন দেখিয়ে দিছে যে শাকিব খানকে দিয়ে কিছু হবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তো অনন্য মামুনের কথা কাজে মিল পাইলাম। শাকিব খানের সিনেমাটা অনেক ভালো হয়েছে, ভালো ব্যবসা হবে। আর একটা কথা বলে দিই, এই দেশে খালেদা হাসিনার two piece, Shakib Khan one piece, যার তুলনা হয় না। শাকিবখান বাংলাদেশের জাতীয় সম্পদ আমরা মনে করি। আমি অনেক গ্যাদারিং করে টিকিট নিয়েছি, সিনেমাও দেখলাম, সিনেমা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর শাকিব খানের অভিনয় খুব দুর্দান্ত, এত ভালো হয়েছে যা বলিউডের শাহরুখ খানও করতে পারেনি আমার জানা মতন, আমি মনে করি। দুলু মিয়া নামের সাথে নিজেকে যে তৈরি করছে, খুব ভালো অভিনয় করছে। পাঁচশো টাকা দিয়া ইন টোটালের টিকিট কিনছি, খরচ আমার লস নাই। শাকিব খানের সিনেমা আমি আটশো টাকা দিয়েও দেখছি তুফান এই হলে, কারণ শাকিব খানের ভক্ত আমি। ছবি মুক্তি পেলে আমি চলে আসি। এবং বাংলাদেশের ইতিহাস শাকিব খানের বদনাম গাইছে টিকটকের মামুনের পোলাপাইন, অগর আমি পিড়াইছি গুলিস্তানে নিয়ে, ঢাকা টিভি আর আরিয়ান ভিডিও করছে, বলছে যে মামুন সুপারস্টার, এটা লেগে মামুনের পোলাপাইনে পিড়াইছি, কারণ আমার কাছে তো শাকিবখান সুপারস্টার, মামুন কি সুপারস্টার? আমি চাই শাকিবখান আরো ভালো ভালো ছবি করবে, ভালো মুভি, এবং বাংলাদেশের নায়িকার সাথে না করে হিন্দি নায়িকার লোক করবে, ক্যারিটিনা ক্যারিনা এদের সাথে ছবি করবে, তাহলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আরো চাঙ্গা হয়ে যাবে। আর যারা শাকিব খানকে নিয়ে ষড়যন্ত্র করে, আমরা সাকিবিয়ানরা যদি ফিল্ডে নামি এরা এমনি দৌড় দিব কাবর খুললা। এনে দেখেন সব সাকিবিয়ান, সব সাকিবিয়ান। তো আমি একটা কথা আবারও বলে দিই যে এটা হলো বাংলাদেশের শাকিবখান জাতীয় সম্পদ। শাকিব খানের সিনেমা রিলিজ হলে সরকার ট্যাক্স পায়, শাকিব খানের সিনেমা দিয়ে সরকার বিজনেস করে। তো আমি চাই শাকিব খানের কাছে বড় বড় প্রডিউসাররা আসুক, ভালো ছবি বানাক, বলিউড ছবির নায়িকা নিয়ে। আর শাকিব খানের জন্য অন্তর থেকে দোয়া রইল, বাংলাদেশের নায়িকার সাথে যদি ছবি না করে।
আর এই ছবি তো আমি আরেকবার দেখবো, আমি কাল পরশুর দিকে আরেকবার দেখবো, কারণ শাকিব খানের ছবি আমি আমি আরেকটা কথা বলে দিই, যেসব হালার পুতরা বদনাম গায় শাকিব খানের, ইচ্ছারা Shakibkhan দেখাইয়া দিছে।
রুবেল রুবেল ডিপজল
অলরেডি টাকা মামুন পায়া গেছে, অনন্য মামুন টাকা পায়া গেছে, যত কোটি টাকা খরচ হয়েছে ইচ্ছারা Shakibkhan দেখাইয়া দিছে। এখন বলতে চাই অনন্ত জলিল, টাকলা ইকবাল, সেলিম খান, ডিপজল, এরা যে ষড়যন্ত্র করে, রুবেল এই সাধারণত আমলিগ করতো, আমলিগের দালাল ছিল এরা, আমার নিজের চোখে দেখা।
ডিপজল রুবেল তারা দেখুক, তারা দেখুক,
আর ওরা কই, Shakibkhan তো খালি মিলতে দিয়া ছবি ভালো ব্যবসা করে লিস, ভালো বিজনেস হয়ে গেছে।
কষ্ট করে জানি রুবেল এই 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 ভিডিও করছে দেখে, টিকটকের ভিডিও রুবেল জানি দেখে।
তো আমি আমি চাই শাকিব খানকে দিয়ে অনন্য মামুন বলিউডের নায়িকা নিয়ে ছবি করবে, বাংলাদেশের নায়িকা শাকিব খানের সাথে এখন যায় না। উনি যে ডায়লগটা দিচ্ছে আমার কাছে খুব ভালো লাগছে, আমি ধুলু মিয়া, আমার বর দিকে যে তাকাবে তাকে তো আমি জানে শেষ করে দেব। এই ডায়লগটা বাংলাদেশে কোনো নায়ক পারবো না, শাকিব খানের পায়ের যোগ্যতা না বাংলাদেশের কোনো নায়ক, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম।
না
Shakibkhan অলরাউন্ডার। আপনি দেখেন সারা বিশ্বে শাকিব খানের তুফান ছবি চলছে, সারা বিশ্বে। বাংলাদেশের কোনো নায়কের ছবি চলছে? তাহলে বুঝেন, এই যে Dorod মনে করেন ছয়টা ভাষা রিলিজ হয়েছে, তো এটা ভাগ্যের বিষয়, আমাদের Shakibkhan বাংলাদেশের হিরো, সারা বিশ্ব কাঁপাইয়া দিতে আছে, ঢাকার টিম কিনা ফালাইছে।
দরদও সারা বিশ্বে চলতেছে, দরদ।
তো আমরা চাই Shakibkhan আগে যাও।